পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলার চরমন্তাজ ইউনিয়নে আমরা সিআইপিআরবির বাস্তবায়নে ইউএনএফপিএ এর অর্থায়নে আমরা এখানে গর্ভবতী মা, কিশোর কিশোরী, সক্ষম দম্পতি যাদের বয়স 15 থেকে 49 বছর এবং হচ্ছে যারা ফিস্টুলা রোগে আক্রান্ত, তাদেরকে আমরা এখানে তাদের তথ্য সংগ্রহ করব এবং তাদেরকে নিয়ে আমরা কাজ করব। এখানে আমরা গর্ভবতী মায়েদেরকে আমরা গর্ভবতী যে প্রসবকালীন এবং পরিকল্পনা, তাদের যে আগাম পরিচর্যা, এই বিষয় নিয়ে আমরা কাজ করি। ইতিমধ্যে গর্ভবতী মায়েদেরকে আমরা তালিকা সংগ্রহ করেছি। তাদেরকে আমরা সরকারি হসপিটালে নর্মাল ডেলিভারি এবং নিরাপদ প্রসব ডেলিভারি করার জন্য আমরা তাদেরকে উৎসাহিত করতেছি। যারা এই ডেলিভারিগুলো করবে সরকারি হসপিটালে, তাদেরকে আমরা হসপিটালে আসা যাওয়া করার জন্য আমরা তার বিকাশের মাধ্যমে আমরা 3255 টাকা আমরা দিয়ে থাকি। আর যাদের ডেলিভারি হয়ে গেছে তাদেরকে আমরা একটা